আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, নাড়াকুড়া দিয়ে তো তলাই ফেলাইছে। চলেন তো বন্ধুরা একটু দেখি, একটু ইনভেস্টিগেশন করি, এত নাড়াকুড়া কিসের রাস্তা দেখি তো। চলেন বন্ধুরা। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার শরীরটা আছে ভালো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আছে।
মাশাআল্লাহ। এখন কি আপনি নাড়াকুটা লাড়াচ্ছেন নাকি শুকা দিচ্ছেন? না শুকা দিচ্ছেন।
শুকা দিচ্ছি।
তো আসলে কিছু মনে করবেন না, একটু সাক্ষাৎকার নেবো আপনার কাছে এক মিনিটের। সেটা হচ্ছে এই যে আমাদের কাছে ইনফরমেশন আছে যে আসলে আপনারা এই যে নাড়াকুটা শুকা দিচ্ছেন আড়াই চারাই রাস্তার পাশে, এই জন্য নাকি প্রচুর পরিমাণ দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ।
মানে এই কথাটা কতটা সত্যতা আছে?
সত্যতা হইতে পারে, আমি এদিকে শুনি নাই, তবে অন্য জায়গায় হইতে পারে। তবে আমাদের বাড়িতে জায়গা নাই তো, এই যে বৃষ্টি পড়ছে এই জন্য এই যে গরুর খাদ্য তো এটা রাখার আগে
তার মানে কি আপনি কি জিনিসটা অস্বীকার করলেন যে আসলে এই নাড়াকুটা দেওয়ার জন্য কোনো দুর্ঘটনা ঘটে না?
না, ঘটে, আমি দেখি নাই তেমন একটা, আমার এদিকে হয় নাই।
শোনেন একটা কথা বলি, ওই যে একটা পরিবহন আসছে, এখন এইটা যদি মনে করেন বৃষ্টির কারণে যদি পিচ্ছিল হয়ে যায়, তাহলে ওই বাসে মনে করেন আপনার মা বাবা থাকবে, আপনার ভাই বোন থাকবে, সবই তো আমাদের আত্মীয় স্বজন, আমরা ভাই ভাই। এখন যদি একটা দুর্ঘটনা ঘটে, এই যে দেখেন এই যে গাড়িটা যাচ্ছে, হ্যাঁ, এই যে নাড়াকুড়া যদি পিছিল কাটে, কথা কি বুঝতে পারছেন? এখন যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে ড্রাইভার কে নেবে বলেন, একটু বলেন আপনি, বন্ধুরা দেখছে।
আসলে এটা জিনিসটা হলে আমরা পাশ দিয়ে সাইড থেকে ই করছি, মাঝে দেয় নাই। তবে আমাদের বাড়িতে এরকম জায়গা নাই যে এই যে এটা শুকানোর জন্য।
আচ্ছা বুঝতে পারছি, আপনার বাড়িতে জায়গা নাই, মানে এটা তো আর আপনি ধান কাটছেন এটা তো ফেলাই দিতে পারবেন না, অপচয় করা যাবে না, এটাও একটা দেশের সম্পদ।
হ্যাঁ, পাশে দিয়ে দিছি আমরা, মাঝে দিই নাই, মাঝখান তো ফাঁকা আছে।
সেটাই। তাহলে আমরা বন্ধুরা এইটাই জানতে চাচ্ছি যে আসলে বিষয়টা আপনার যথেষ্ট পরিমাণ সচেতন হইতে হবে, কারণ এই রাস্তা কিন্তু সরকারি রাস্তা, যত সরকারি রাস্তা হোক এই রাস্তা কিন্তু আপনার আমার আমাদের সবাই, এই 18 কোটি জনগণের।
সবাই,
কথা কি বুঝতে পারছেন? এখন এইখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, এই ড্রাইভার তো আমাদের সবার মাথায় এসে বর্তাবে।
সবার।
এই জন্য আমাদেরকে সতর্ক হইতে হবে। অর্থাৎ জিনিসটা এমন, যদি বৃষ্টি পড়ে তখন এইটা তাড়াতাড়ি দ্রুত গুছাই ফেলাইতে হবে, যাতে কোনো বাস মানে অ্যাক্সিডেন্ট না হয়, এরকম আপনার উদ্দেশ্য থাকতে হবে।
হ্যাঁ। উদ্দেশ্য আমরা এই দিনে একবার হুগাই গেলে আবার যদি আমরা ভিজ গেছে আমাকেও সমস্যা হয়, আমরা তাড়াতাড়ি সাইডে করার চেষ্টা করি। তবে দুর্ঘটনা ঘটে এইরকম শুনছি যে এরকম ভাবে কোথায় জানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ইনফরমেশন নিয়ে আমরা আপনাদের কাছে আসছি, কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন কথা হচ্ছে এই রাস্তা দিয়ে হইলো আপনার উপকার, এখন যদি আপনার কারণে এই দেশের ক্ষতি হয় তো সেইটা তো আসলে মানা যাবে না, বুঝছেন?
উপকার। হ্যাঁ। ক্ষতি হয়, হলে আচ্ছা।
আর এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, আপনি কি এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ আমি জানি, তবে ইনশাল্লাহ এই যে সাইড দিয়ে আমরা ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, সাইডেই রাখবেন, সবসময়ের জন্য সতর্ক থাকবেন, যেটা
আর বৃষ্টি আসার আগে দ্রুত আমরা ই করবো, বৃষ্টি।
আপনার জন্য জানি অন্য 10টা মানুষের ক্ষতি না হয়, এই জন্য আপনি সবসময় সতর্ক থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কথা কি বুঝতে পারছেন? ইনশাল্লাহ। ওটা কি আঙ্কেল?
আমার নাম সাইদুল।
সাইদুল।
হুম।
তা বন্ধুরা, আসলে সাইদুল ভাইয়ের সাথে কথা বললাম, আপনারা তো সবই দেখতে পেরেছেন এবং বুঝতেও পেরেছেন। আসলে আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, কারণ অবশ্যই আপনারা অনেক জ্ঞানী। আসলে এই জিনিসটা আসলে সে তো ফালাইও দিতে পারবে না, তার তো শুকা দিতেই হবে, কিন্তু তার জায়গা থেকে তার অনেক সচেতন থাকতে হবে, নতুবা তো দুর্ঘটনা ঘটতেই পারে।
হ্যাঁ
তা চলেন সামনে আরো আছে, দেখি ইনভেস্টিগেশন করে দেখি ব্যাপারটা কি দাঁড়ায়, আসলে সমস্যাটা কোথায়। ভালো থাকবেন বন্ধুরা।
ইনশাল্লাহ আমরা দ্রুত সেভ করার চেষ্টা করব।
হ্যাঁ, সেভ করার চেষ্টা সবসময়ের জন্য।
আপনার পরামর্শ দেওয়ার জন্য আল্লাহ আপনার উত্তম প্রতিদান দান করুক। কেননা আমরা সমস্যার কারণেই এই জায়গায় আসছি, নাহলে তো আমরা বাড়ির ভিতরে হলে আরো আমার সুবিধা হইত, কারণ এই জায়গায় আবার ওদিকে নেওয়া কষ্ট বেশি। তারপর এখন সমস্যার কারণেই এই জায়গায় বাধ্যতামূলক আসা লাগতেছে।
জি জি জি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তো চলেন বন্ধুরা সামনে আরো একটু ইনভেস্টিগেশন করি যে আসলে বিষয়টা কি, যে রাস্তাঘাটে নাড়াকুটা শুকাদের আসলে ক্ষতির প্রভাবটা কি আর উপকারের দিকটা কি।
বৃষ্টি বেশি পড়লে গাড়ির চাকা স্লিপ করতে পারে।
চলেন। এটা আপনি স্বীকার করছেন নাকি?
হ্যাঁ, এই জন্য আমরা দ্রুত চেষ্টা করি যে বৃষ্টির আগে তাড়াতাড়ি আমরা সেভ করে যেন নিতে পারি, এটাই চেষ্টা করতে আছি।
সেইটাই সেইটাই
আপনার পরামর্শেতে আমি অনেক সন্তুষ্ট হয়েছি, কেননা খেয়াল রাখতে হবে, সচেতন হওয়া অবশ্যই দরকার আমাদের।
দরকার দরকার। জি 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 জি, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আন্টি, বলছি এইখানে এই যে নাড়াকুড়া এই যে রাস্তায় যে আপনারা দেন, ঠিক আছে, এগুলো কি আপনাদের রাস্তা ছাড়া আর কোনো দেওয়ার উপায় আছে? উপায় নাই?
না বাবা।
এগুলো দিলে তো এই রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, আমাদের কাছে ইনফরমেশন আছে, বুঝছেন? মানে এটা কয়দিন যাবত দেন, কয়দিন যাবত দেন, কয়দিন যাবত এখানে রাখেন স্থগিত?
এই দেশের আইতে এই সকালে নিয়ে যাবে।
আর আপনাদের বাড়ি কি এইটা? এই বাড়িতে এইটা যদি আপনি রাস্তায় দেন এইভাবে, তো এখানে তো বড় বড় পরিবহন চলাচল করে, কথা কি বুঝতে পারছেন? এখন এই পরিবহনে মনে করেন আপনার আত্মীয় স্বজন থাকে, আপনার সন্তানরা থাকে, আপনার মা বাবা থাকে।
বাবা আমরা হ্যাঁ বুঝি না, এটা কি আমি কই দেওয়া লাগে নাকি? আমরা এতদিন আর নেই, কাইল আনছি, এই দুটো ভিজে গেছে, আমরা দিয়ে ওই ভিজে দিতে বাড়িতে, কারণ পুরো শুকনা খায় তো সেদিন এত এই নিয়ে যাবে একটু শুকাইলে দেখেন না লাগতে লাগছে 2-3 বার।
না ঠিক আছে, এখন যদি এইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, বড় ধরনের পরিবহন, এই ক্ষেত্রে স্লিপ কাটে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সেলিব্রেট, হ্যাঁ আপনি না না সেটা আপনারা কবেন কেন, সেটা আমরাই বুঝি না।
স্লিপ কাটে কিনা আপনি বলেন?
কথার কথা এই
তা এইভাবে সচেতন হয়ে তো আপনি এইভাবে আসলে নাড়াকুড়া শুকো দিতে পারেন না। ওই যারা লাড়াচাড়া করছে ওরা কি আপনার আত্মীয় স্বজন?
না না বাবা না, আমি এই দিছি, অল্প কয়টা কুড়ো দিছি, এই এই এই।
তা এখন যদি কোনো দুর্ঘটনা ঘটে এই রাস্তায়, দেখেন বড় বড় পরিবহন যায়, ড্রাইভার কে নেবে বলেন?
এখন বাবা কয় আমার কুড়ো শুকাইলে তো আমি লইয়া আসতে পারি।
তা আপনার কোলা আছে না, যেখান থেকে ধান কাটতে আছেন সেইখানে আপনি দেন,
অবশ্যই আমি পানি
সেখানে পানি, এটা এই রাস্তা ছাড়া দেওয়ার উপায় নাই।
আমি রাস্তা আনিনি, রাস্তা এইদিকে ছিলাম, এই অল্প দুটো স্কুল আছি রাস্তা আমার পুকুর দেখছি বাড়ি দেওয়া, তখন আমি রাস্তা আনিনি। কেন মানে আপনার এই কথা কবেন কেন? এই কথা আমাগো কেন যেরকম অ্যাক্সিডেন্ট হইতে লাগছে, কেডা মরকি যাবে যারা কার মাথায় এই ভার আবে।
মানে বিষয়টা আপনি বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ, আপনারা কবেন কেন? এটা আমাগো ওই জানা।
যে আসলে এভাবে নাড়াকুটা রাস্তায় দিলে দুর্ঘটনা হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কবেন কেন?
এটা আপনি স্বীকার করছেন
এটা স্বীকার না করলে কয় আমরা হেলে লাগতাম না, আমরা লাগি নিয়ে দেখছেন আপনি একটু দেন বাড়ির ভিতরে যাইয়ে, বাড়ির ভিতরে যাইয়ে দেন বলে হ্যাঁ
না? সেইটাই, কিন্তু রাস্তা যতটা সম্ভব আপনি না দিয়ে পারেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
এখন এটা হচ্ছে হাইওয়ে রোড, বড় বড় পরিবহন এখানে চলাচল করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি আপনার নাড়াকুটা শুকা দিয়ে দেন তাহলে তো এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
এটা এটা আপনি কবেন কেন? এটা আমরাও বুঝি কেন একটা মানুষ অপারেশন করতে সময় লাগবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে যে বিষয়টা আপনি বুঝতে পারছেন। সালাম আলাইকুম, ভালো থাকবেন। যতটা না দিয়ে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা।
আপনাকে সচেতন করার জন্য ভিডিওটা করার, বন্ধুরাও দেখছে, কথা কি বুঝতে পারছেন? সেইটাই। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ। তো এখানে এই যে নাড়াকুটা দিচ্ছেন, একটু একটা সচেতনমূলক একটা ভিডিও করার জন্য আমরা এখানে আসছি, ঠিক আছে? এই যে আপনারা রাস্তাঘাটে এই যে নাড়াকুটা দিচ্ছেন, তা আমাদের কাছে ইনফরমেশন আছে যে আপনাদের এই নাড়াকুটা রাস্তায় শুকে দেওয়ার কারণে বড় বড় পরিবহন স্লিপ কেটে অ্যাক্সিডেন্ট হয়। এটা কতটা সত্যতা আছে বা আপনি কেন নাড়াকুটা শুকে দিচ্ছেন একটু বলবেন প্লিজ?
এইরকম এরকম শুনি নাই যে আপনার এই নাড়াকুটার জন্য অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু হয় একটু সমস্যা হয়।
তাহলে কি এটা আপনি অস্বীকার করলেন?
না না, অস্বীকার করি, সমস্যা হয়, কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে এরকম কোনো কথা শুনি নাই।
নাড়াকুটা রাস্তায় দিলে অ্যাক্সিডেন্ট হয়, আমাদের কাছে ইনফরমেশন আছে, আমরা না জেনে কথা বলি না, কথা কি বুঝতে পারছেন?
যাই না না, সত্য কথা, হ্যাঁ।
এখন এই যে আপনি শুকে দিচ্ছেন, আমাদের কাছে জানার ইচ্ছে হচ্ছে এইটা যে এইটা ছাড়া কি আপনার রাস্তা ছাড়া আর কোনো পথ নাই, মানে কোনোখানে যাওয়ার শুকে দেওয়ার স্থান নাই?
না, বাড়িতে বাড়িতে যদি জায়গা থাকতো তবে তো রাস্তায় উঠতাম না, কথা বলছেন? বাড়িতে তো জায়গা নেই, এই জন্যই মানে রাস্তার উপরে দেওয়া।
জি জি জি।
দেখা যাচ্ছে আজকে শুকা দিচ্ছে, বিকালের ভিতরে আবার নিয়ে যাবো, শেষ।
বিকালের ভিতরে নিয়ে যাবেন।
বিকাল, জি।
তো এর ভিতরে যদি কোনো এই রাস্তায় যে বড় বড় পরিবহন আসছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, এর দায়ভার কে নেবে বলেন?
না, যদি তারা দেখা যায় ড্রাইভার কে নেবে তা ঠিক আছে, কিন্তু দেখা যায় কি আপনার এইটুকু জায়গা যে ধরেন যতটুকু দিয়েছে ঠিক আছে, এতটুকু জায়গা যদি তারা যদি একটু মানে স্লো যায় তাতে কিন্তু আর এই সমস্যাটা হয় না। আমরা পাবো, আমরা বা যাবো কোথায়?
ও আচ্ছা, বুঝতে পারছি। যদি একটু গাড়ি যদি একটু স্লো করে যায় তাহলে সমস্যা হয় না।
স্লো যায় তবে আর সমস্যা হয় না, ঠিক আছে? আমাদেরও তো একটা উপায় বের করতে হবে, আমরা
জি জি জি, হ্যাঁ সেইটাই আমরা প্রকৃত জিনিসটা জানার জন্য আসছি যে আসলে সমস্যাটা কোথায়।
জি। এখন যদি এইখান থেকে তারা একটু বেশি টাইনে যায় গাড়ি, তবে তো অ্যাক্সিডেন্ট হইতেই পারে। আর যদি এত এই যেমন আপনি যত রোড দিয়ে আসছেন ঠিক আছে, তাতে তো আর বেশি দূর তো দেয় না, দেশে ধরেন খানিকটা জায়গায় জায়গায় দেয়, ঠিক আছে, ওই জায়গাটুকু একটু স্লো গেলেই এত সমস্যা হয় না,
হইতেই পারে। হুম, জি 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 জি, হয় না। তাহলে এখানে এত পরিমাণ নাড়াকুটা যে আসলে বাড়িতে শুকে দেওয়ারও জায়গা নাই, রাস্তায় দিতে হবে।
জায়গা নাই, রাস্তা যেতে
আর যদি পরিবহন একটু সচেতনভাবে চালাই যায় তাহলে কিন্তু দুর্ঘটনা করার সম্ভাবনা থাকে না।
তবে আর মানে দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
সুন্দর একটা কথা বলছেন, ঠিক আছে।
বাড়িতে মানে এইটা আপনার সুখে দেওয়ার মতন কোনো পরিবেশ নেই।
হুম,
যেমন ওই পিছিয়ে আছে ধরেন আরো 3-4 জনের আছে, হ্যাঁ, তাদের বাড়িতে জায়গা নাই, যার কারণে
জি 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 জি। না, বন্ধুরা দেখছে তো, বন্ধুরা আছে, একটু বন্ধুরাও দেখছে যে আসলে বিষয়টা কি, কারণ বড় বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে সারা বাংলাদেশে। এখন আমাদের কাছে ইনফরমেশন আছে যে রাস্তাঘাটে নাকি নাড়াকুড়োর জন্য অ্যাক্সিডেন্ট হয়।
আমাদের ধরেন আমাদের যারা আমরা এই কাজ করি সিজনেরই, ঠিক আছে, আমাদের এই কিছুটা দিন মানে হয়তো এক সপ্তাহ বা 10 দিনের জন্য এই সমস্যাটা হয়।
জি জি জি,
এই 10 দিন যদি একটু পরিবহনটা যদি একটু স্লো টানে, ঠিক আছে, এই জায়গায় জায়গায়, সব জায়গায় না, তবে কিন্তু আর এই দুর্ঘটনা হয় না।
দুর্ঘটনা হয় না। চমৎকার একটা কথা বলছেন। তাহলে পরিবহনের এখানে সচেতন হইতে হবে, আমাদেরও হইতে হবে।
হইতে হবে। আর আমাদেরও হইতে হবে। যেমন আমাদের একটু সমস্যা আছে, যেমন
তবে বৃষ্টি পড়লে কিন্তু এইটা কিন্তু সম্পূর্ণ স্লিপ হয়ে যাবে।
যার কারণে আমরা দেখা যাচ্ছে ধরেন রোদ্রে আমরা এই যে শুকাই নিয়ে যাইতেছি, ঠিক আছে, বর্ষা পড়লে তো ক্ষতি আমাদেরও আছে, তাদেরও আছে, আমাদেরও আছে,
হুম, জি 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 জি। শোনেন, একটা কথা বলি, এই দেশ আপনার আমার সবার, সবারই সচেতন হইতে হবে।
সবার। জি,
ওই বাস গাড়িতে যদি অ্যাক্সিডেন্ট হয়, ওই বাস গাড়িতে কিন্তু আপনার মা বাবা আছে, আপনার বোনা থাকতে পারে, সবাই কিন্তু আপনার ভাই বোন, আমাদেরই হবে।
যাই হোক, ক্ষতি তো আমাদেরই হবে, আমাদেরই হবে।
সেইটাই আপনি বুঝতে পারছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। যাই একটু সচেতন সহিত কাজ করবেন, আপনাকে ধন্যবাদ। আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ আসাদুল শেখ।
আসাদুল শেখ না? মাশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন। তাহলে পরিবহনেরও সচেতন হইতে হবে, আমাদের হইতে হবে, রাইট।
হইতে হবে, আর আমাদেরও হইতে হবে।
সুন্দর কথা বলছে। কাকা ভালো আছেন? কাকা শরীরে কেমন আছে? কাকা
একটু দেন না।
রোদ্রে পুড়ছেন, এই বয়সে আপনি রোদ্রে পুড়ে নাড়াকুড়ে লড়াচ্ছেন, অনেক কষ্ট করতেছেন।
একজনে কয় কি জানেন,
জি জি।
মুখ খারাপ পাবো, কারণ মায়ের কিছু না
না না, মুখ খারাপ কোনো দরকার নাই, বন্ধুরা দেখছে, কোনো মুখ খারাপ করা যাবে না।
কয় কি বলে রাস্তায় কুটে মাংস কেন?
আমি তো সেই জন্যই আপনার কাছে আসছি। আসলেই তো আপনি রাস্তায় কুড়ে মেলছেন কেন, এটা একটু প্রশ্ন আনতে উত্তর চাচ্ছি আপনার কাছে, কেন মেলছেন?
এখন মেলতে তো আমার জায়গা নেই, এখন কি বলবো, আর তো 2 দিন পর লাগবে না।
আপনার জায়গা নাই এই জন্য আপনি রাস্তায় কুড়ে মেলছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িতে কি জায়গা নাই?
না
বাড়িতে জায়গা নাই?
তাহলে আপনার এই পরের জায়গায় আসা লাগে বলেন।
আচ্ছা বলি, না পরের জায়গা না, এই রাস্তা এগুলো হচ্ছে আমাদের সম্পদ। এই দেশের মালিক আপনি, এই দেশের মালিক আমি, কথা বুঝছেন?
না ঠিক আছে,
এখন আমাদের কাছে ইনফরমেশন আছে যে এই রাস্তায় নাড়াকুটা শুকা দেওয়ার জন্য, কথাটা খেয়াল করেন, নিষেধ এবং রাস্তাঘাটে নাড়াকুটা শুকা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বড় বড় পরিবহন অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ নিষেধ নিষেধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ যখন বৃষ্টি পড়ে তখন এই নাড়াকুড়োটা রাস্তায় পিচ্ছিল হয়ে যায়, আর পিচ্ছিল হয়ে গেলে তখন বড় বড় দুর্ঘটনা ঘটে।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
কথা কি বুঝতে পারছেন? এখন আমার কথা হচ্ছে এখানে সচেতন হইতে হবে আপনার, আমার, আমাদের সবার।
হ্যাঁ
কারণ ওই বাস গাড়িতে তো আপনার মা বাবা থাকবে, আপনার বোন থাকবে, আপনার আত্মীয় স্বজন থাকবে। তাদের ক্ষতি মানে আপনার ক্ষতি, তাদের ক্ষতি মানে আমার ক্ষতি, আমার বন্ধুদের ক্ষতি, আমার সাবস্ক্রাইবারদের ক্ষতি, আমার ফলোয়ারদের ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ,
কথা কি বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে আপনার মন্তব্যটা কি, এটা জানতে চাই। বন্ধুরা লাইভে আছে, বন্ধুরা শুনবে।
আর কি বলবো
আপনার মন্তব্যটা একটু বলেন যে আসলে
আমার তো কোনো জায়গা নেই।
এই জন্য আপনি দায় থেকে রাস্তায় আইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
আর আপনি তো নাড়াকুড়া লইয়া তো ফালাইও দিতে পারবেন না। নাড়াকুড়া এটা তো একটা দামি জিনিস, কারণ এগুলো তো গরুতে খায়, সবই কেনা এবং গরুতে খায়।
না না না, হ্যাঁ সব আমার কেনা। হ্যাঁ হ্যাঁ, না এখন আমার যদি আপনি পিটানো দেন, আপনি যদি বেশি কথা বলেন আমার শুনতে বাধ্য।
আপনি তো নদীতে ফালাইয়াও দিতে পারবেন না, এগুলো আপনার শুকাইয়েই। জি জি, কারণ কি বাধ্য কেন?
কারণ এটা তো আমার বাপের জায়গা না।
আমি সেটা বলছি না, এটা আপনার বাপের জায়গাটা ঠিক আছে, আমি কিন্তু আপনাকে বলছি এটা আপনার জায়গা না, কিন্তু এটা আপনার জায়গার থেকেও আপনার অধিকার বেশি, কারণ এটা সড়ক।
অধিকার বেশি হইলো, অধিকার বেশি হইলো আমার একলার জন্য তো আর পাঁচজন আর
এই রাস্তা আপনার আমার সবার।
সবাই ঠিক আছে।
সরকার এই রাস্তাটাকে কত সুন্দর দেখছেন উন্নয়ন করে দিয়েছে।
আপনি যে বলছেন কথা ঠিক আছে না, মূলে আমার একলার জন্য একটা বাস অ্যাক্সিডেন্ট হলে কয়টা লোক যাবে?
হ্যাঁ, অন্তত 100 লোক মারা যাবে, আর ড্রাইভার কে নেবে বলেন?
বাবা ড্রাইভার
তখন কি আপনার খুঁজে পাওয়া যাবে? তখন দিয়ে আপনি বাড়ি দিয়েই পলান দেবেন।
তার কথা কি?
তাহলে কি হইতে হবে? এখানে সচেতন হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিরকম? এই নাড়াকুড়া যদি এখন বৃষ্টি নামে, তাহলে আবার নিমিষের ভিতরে আপনার বৃষ্টি কাঁচাই ফেলাইতে হবে, যেতে কোনো বাস গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়।
হ্যাঁ কাছাইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সবসময় যেন সচেতন হইতে হবে।
এবং এই যে এই চিহ্নটা না, এর ভিতরে আমার রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আউটে রাখতে হবে, আউটে আউটে, এই সাদা চিহ্নের আউটে রাখতে হবে, নতুবা কারণ পরিবহন তো অনেক স্পিডে যায়, ও যখন ব্রেক করবে তখন অ্যাক্সিডেন্ট হবে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ আমি তো ঠিক আছে, আমার তো বয়স 72 বছর, আপনি যা বলবেন আমার হেতিয়া মনে করেন একটু আমি অশিক্ষিত হইতে পারি।
জি জি, শোনেন আমি একটা কথা বলি, আপনি আমার থেকে জানেন এবং বোঝেন সবকিছুতেই বেশি, এবং আমি আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করছি, হ্যাঁ, আর জন্য আপনি আমার অনেক সিনিয়র।
হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট আমি একটা পরামর্শ নেওয়ার জন্য আপনার কাছে আসছি যে আসলে সমস্যাটা কোথায়, কারণ আমাদের কাছে ইনফরমেশন আছে যে এই জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়,
না না এই তো সমস্যা। না না সমস্যা তো এই জায়গা।
যে আপনার জায়গা নাই, আপনি এই জন্য রাস্তায় আসছেন।
হ্যাঁ আমার বুঝলেন এই যত রোডের পাশে যারা ব্যবহার করে এ মনে করেন আর 2 দিন পর এরা থাকবে না।
জি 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 জি, পরের দিন থাকবে না,
এই যে এরা ধান উঠেছে না, আজকের দিন থাকবে, আল্লাহ বাঁচাইলে তো তুই ভালোভাবে লইয়ে যেতে পারে, আর লাগবে না।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমিও ধরেন এই চলায় গেলে ধরেন আমিও 2 দিন আছি তখন।
ঠিক আছে তাহলে। না, আপনার কথাটা আসলে ভালো লাগলো, আপনি একটা জ্ঞানী কথা বলছেন।
না না কথা ঠিক আছে।
না না, কথা ঠিক আছে আপনার, কিন্তু আমি বলছি কোনটা, আপনার সতর্ক হইতে হবে।
না না আপনাদের
উদ্দেশ্য থাকবে এইটা যে আমার এই নাড়াকুটা দেওয়ার কারণে কোনো পরিবহনে ক্ষতি না হয়।
কালকে একদিন এই যে ধানমন্ডি ঠিক গেছে, আমি বলছি কি এই যে চিহ্ন আছে না, এর ভিতরে পাশে যেন যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপাশে গেলে কিন্তু সমস্যা আছে।
সমস্যা আছে, দারোগা কইয়ে গেছে, সে তো অপরাধ বলে নাই,
না না, আইন তো আইনের কথা বলবি, আইন তো চলবে আইনের গতিতে।
বলবে না তাহলে।
আপনি একটা অপরাধ করছেন, এইখানে নাড়াকুটের সুবিধা অপরাধ করছেন, এখন অপরাধ যেহেতু আপনি করছেন, আপনারও তো যাওয়ার জায়গা নাই।
হ্যাঁ না
এখন আপনারা ওইভাবে জিনিসটা সতর্কভাবে করতে হবে, তাহলে দুই দিক সমান থাকবে।
এই হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করেন আপনার কাম আপনি হাসিল করে গেছেন, তাহলে তো আপনি ভুল করলেন,
ছি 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 এলেন তো।
আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন, কারণ ওই বাসে কিন্তু কয়েকশো লোক থাকবে।
হ্যাঁ বললাম কি আপনারে যে আমার একার জন্য আর অ্যাক্সিডেন্ট তো আল্লাহর হাত, আপনারও না আমারও না, ড্রাইভারও চাই না যে একটা বেকার হোক তখন।
সেইটাই সেইটাই, হ্যাঁ হ্যাঁ, সেইটাই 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 সেইটাই, বেকাদা হোক। তা বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, যে যার অবস্থানে সবাই ভালো আছেন। আসলে এই কাকাকে আমরা দেখেছি রাস্তায় নাড়াকুটে শুকা দিচ্ছে, তো তার সাথে আলাপ করলাম যে আসলে বিষয়টা কি। সে বলল যে আসলে তার তো আসলে যাওয়ার জায়গা নাই। সত্যিকার অর্থে সেও তো এইখানে ধান উৎপাদন করে সে তো আর বিপদে পড়বে না, সে তো আর এগুলো ফালাই দিতে পারবে না, এখানে এগুলো গরুর খাবার। তবুও সে রাস্তাটাকে ব্যবহার করে, সরকারি রাস্তা ব্যবহার করে সেই কাজটা তার হাসিল করতেছে।
হ্যাঁ, এই
এখন উদ্দেশ্য থাকবে তার যেন বৃষ্টির সাথে সাথে জানি জিনিসটা গুছিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ
আর কাকা খুব ভালো মানুষ, তার মনটা অনেক ভালো, সে আল্লাহর উপর অনেক বিশ্বাসী, এজন্য তাকে ধন্যবাদ। আরো বিগত কয়েকজনের সাক্ষাৎকার নিচে আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে সচেতন। আর এখানে বিষয় হচ্ছে বাস যারা ড্রাইভার, যারা গাড়ি চালায় তাদেরকেও যথেষ্ট পরিমাণ সচেতন হইতে হবে, উভয় পক্ষ সচেতন হইতে হবে, তাহলে দুর্ঘটনাটা অনেক কম হবে, হ্রাস পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উভয় পক্ষ, হ্যাঁ, হবে না, হ্যাঁ,
তা ঠিক আছে বন্ধুরা, আমি যে বিষয়টা আপনাদেরকে বুঝাতে চেয়েছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
ভালো থাকেন।
নিজ নিজ জায়গা থেকে ভালো থাকবেন সবাই।
হ্যাঁ,
আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।